এদিকে আবার জোসেফের সাথে ছোটনদার হাতাহাতি বেঁধে গেছে কিন্তু।
মাঠের মধ্যে কোনো রকম বিশৃঙ্খলা করা চলবে না।
জোসেফকে লক্ষ্য করে বল, দেখা যাক এখানে কিন্তু গোলের সুযোগ আছে। জোসেফ এবং গোল, এবং গোল, জোসেফ গোল করে দিল।
তার টিমকে এগিয়ে রাখতে পারবে কিনা এটাই দেখার।
আবারও কিন্তু সুযোগ এবং জোসেফ, আবারও গোল, জোসেফ গোল করলো জোসেফ দলের হয়ে।
প্লেয়ার্স সুযোগ আছে এখানে কিন্তু ফাউল করলে কিছুটা ব্যবধান কমবে। দেখা যাক রিজুদা কি সেভ করতে পারবে। গোল! দেখা যাক, ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত জুলিয়াস থেকে সতীর্থ প্লেয়ারকে লক্ষ্য করে, ও ভালো শট, গোল পোস্টে লাগলো শটটি।
ফ্র্যাঙ্ক, দেখা যাক সুযোগ আছে কিন্তু গোলে। ও হো, ফ্র্যাঙ্ক গোল করে দিল, গোল পরিশোধ করে দিল কিন্তু ফ্র্যাঙ্ক, গোল পরিশোধ করলো ফ্র্যাঙ্ক।
এদিকে রয়েছে তিন তিনটে বিদেশি প্লেয়ার। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, গোলে রয়েছে রিজুদা।
মাঠের বাইরে কেউ জলের বোতল ফেলবেন না।
Na so dem wan do, dem wan do this one. Na so my everybody dey vex say make look say na me dem want. Say this kind match, I no go fit play am.
শুরু হয়ে গেল কিন্তু প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। জুলিয়ার্স, সেখান থেকে ছোটন দা, আরমান খান। খেলাটা চলছে গড়িয়াহাট, গড়িয়াহাট বিবেকানন্দ পার্কে খেলাটা চলছে। ছোটনদা সেখান থেকে বাবরদাকে লক্ষ্য করে বল। ফ্র্যাঙ্ক, ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে জোসেফকে লক্ষ্য করে বল। দেখা যাক এখানে কিন্তু গোলের সুযোগ আছে। জোসেফ এবং গোল, এবং গোল, জোসেফ গোল করে দিল। জয় মা তারার হয়ে কিন্তু জোসেফ গোল করলো। গোল কিনা এটাই দেখার, কে নেবে ফ্রি কিক। জোসেফের দেওয়া গোলে কিন্তু তারা এগিয়ে রয়েছে। আবারও কিন্তু সুযোগ এবং জোসেফ, আবারও গোল, জোসেফ গোল করলো। জোসেফ দলের হয়ে দুটো গোল করলো জোসেফ।
গোল করলো কালুয়া, কালুয়া থেকে ক্রিস্টোফার, আবারও সেই কালুয়া, জোসেফকে লক্ষ্য করে বল, সরাসরি গোলরক্ষক ছোটনদার কাছে বল। ফার্স্ট হাফের খেলা চলছে, এখনও পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি 2-0। দলের হয়ে একাই কিন্তু দুটো গোল করেছে। ইয়েলো কালার জার্সি পরে যে টিমটা খেলছে জয়মা তারা, দলের হয়ে কিন্তু একাই দুটো গোল করেছে জোসেফ। জুলিয়াস, দেখা যাক, জুলিয়াসকে কিন্তু সেরকমভাবে এখনও খেলায় দেখতে পাইনি। ঝোড়ো ফ্র্যাঙ্ক, তিন তিনটে বিদেশি প্লেয়ার নিয়ে খেলছেন। নন্টে, নন্টে থেকে আবারও জুলিয়াস, ব্যাক পাস নন্টে, নন্টে থেকে কাকে ছাড়বেন, সতীর্থ প্লেয়ারকে খুঁজছেন। গোলরক্ষক ছোটনদাকে লক্ষ্য করে বল, ছোটনদা মাঝখান বরাবর কিন্তু এগিয়ে এসছেন, সেখান থেকে মিস পাস, থ্রোয়িং, ফ্র্যাঙ্ক থেকে ঝোড়ো, ঝোড়ো থেকে জুলিয়াস, সুযোগ আছে এখানে কিন্তু ফাউল।
রেফারির সিদ্ধান্ত ফাইনাল।
এই কিন্তু রেফারির সাথে প্লেয়ারদের একটা বচসা।
রেফারির সঙ্গে কোনো বচসা করবেন না।
দেখা যাক কি হলো এখানে।
ফাইনাল।
কি হলো এখানে? হ্যান্ডবলের অ্যাপিল করছে প্লেয়াররা।
সিদ্ধান্ত final. Referee decision final. Referee decision final.
Julius shot নেওয়ার জন্য প্রস্তুত, গোল করলে কিছুটা ব্যবধান কমবে। দেখা যাক রিজুদা কি সেভ করতে পারবে। গোল! ক্যাশ কত আছে এখানে? ক্যাশ রয়েছে চ্যাম্পিয়ন প্রাইস 1 লক্ষ টাকা এবং রানার্স প্রাইস রয়েছে 80,000 টাকা। জুলিয়াস, দেখা যাক, ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত। জুলিয়াস থেকে সতীর্থ প্লেয়ারকে লক্ষ্য করে, ও ভালো শট, গোল পোস্টে লাগলো শটটি। ভালো শটটা নিয়েছিল কিন্তু গোল পোস্টে লাগলো।
কি হলো, জোসেফের হয়তো লেগে গেছে একটু সম্ভবত। ও রিজুদা ভালো, ভালো ক্লিয়ার, ভালো। কালুয়া, সেখান থেকে জোসেফ, জোসেফ থেকে মিস পাস করলো জোসেফ, আবার জোসেফ, ধনু কাকে ছাড়বেন, ধনু থেকে গোবিন্দ, না মাঠটা স্লিপ থাকার কারণে কিন্তু ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক, ক্রিস্টোফার, সেখান থেকে কালুয়া। কাদা মাঠে কিন্তু জমে গেছে খেলাটা। ক্রিস্টোফারকে লক্ষ্য করে বল, দেখা যাক কী করবেন ক্রিস্টোফার, নিজের দখলে রাখতে পারলেন না, রিসিভটা ঠিক। ফ্র্যাঙ্ক, দেখা যাক সুযোগ আছে কিন্তু গোলে। ও হো হো, ফ্র্যাঙ্ক গোল করে দিল, গোল পরিশোধ করে দিল কিন্তু ফ্র্যাঙ্ক, গোল পরিশোধ করলো ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক গোল পরিশোধ করে দিল। খেলার রেজাল্ট 2-2 হয়ে গেল কিন্তু, জানিয়ে রাখি। জোসেফ থেকে ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে কালুয়া, মিস পাস, জুলিয়াস, গতি আছে কিন্তু এই জুলিয়াসের, এবং ফাউল, পিছন দিক দিয়ে কিন্তু বাধা দেওয়া হলো। লাসানা, সেখান থেকে জুলিয়াস, মঞ্জু, মঞ্জু থেকে নন্টে, নন্টে ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে জোসেফ, জোসেফ থেকে আবারও ক্রিস্টোফার, কাট করেছে কিন্তু, এখানে কিন্তু সুযোগ আছে কিন্তু জোসেফ, জোসেফ কিন্তু হাতটা হালকা চালিয়ে দিয়েছে বাবরদাকে। ইয়েলো কার্ড, জোসেফকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। এদিকে আবার জোসেফের সাথে ছোটনদার হাতাহাতি বেঁধে গেছে কিন্তু।
মাঠের মধ্যে কোনো রকম বিশৃঙ্খলা করা চলবে না।
জোসেফ কিন্তু বলটা কিক মেরে কিন্তু বাইরে বের করে দিল।
কোনো রকম বিশৃঙ্খলা করা চলবে না। আর দর্শকদের বলা হচ্ছে, মাঠের থেকে বাইরে আসুন, মাঠের বাইরে আসুন। ভাই।